নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোনারপুর উত্তর বিধানসভা অন্তর্গত বাইপাস ঢালাই ব্রিজ এলাকায়। এখান থেকে আজ বিধায়ক ফিরদৌসি বেগম এবং সোনারপুর উত্তর বিধানসভার মূল সংগঠক নজরুল আলী মণ্ডলের নেতৃত্বে SIR-কে ঢাল করে ইলেকশন কমিশনকে দিয়ে NRC CAA প্রক্রিয়ার যে কৌশল করার চেষ্টা করছে কেন্দ্রে থাকা বিজেপি সরকার, তার প্রতিবাদে এক মহামিছিলের আয়োজন করা হয়েছে। এর পাশাপাশি গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আনন্দপুর নাজিরাবাদে যে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে বহু শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে, তার প্রতিবাদে নরেন্দ্রপুর থানা ঘেরাও করার নামে জমায়েত করে বোঝাতে চেষ্টা করেছে যে বিজেপি সংগঠন কতটা শক্তিশালী। সেটাকে চ্যালেঞ্জ করে এই মিছিল আয়োজন করা হয়েছে যে কোনো বহিরাগত দিয়ে নয়, শুধু এই বিধানসভার মানুষকে নিয়েই এই মিছিল। রাজ্য রাজনীতিতে এখন একটাই চর্চা, SIR-এর নামে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে রাজনৈতিক দলগুলোকে উত্তেজিত করে রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে যদি বাংলায় নির্বাচন করা যায়। সোনারপুর উত্তর যে তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি, সেটা ভালো করেই বুঝতে পেরেছে বিজেপি। এখানে যে দাঁত ফোটাতে পারবে না বিজেপি, সেটাও তারা খুব ভালো করে বুঝে গেছে। তাই বিধানসভার আগে কোনোভাবে যদি ফাটল ধরানো যায়, তাহলে বিজেপি হয়তো কিছু সুবিধা পাবে বলে মনে করছে। কিন্তু এখানকার সংগঠন যথেষ্ট শক্তিশালী এবং এখানে তৃণমূল কংগ্রেসকে হারানো অসম্ভব, সেটাই এই আজকের মিছিল বুঝিয়ে দিয়েছে। একটা ছোট্ট বিরতির পর দেখাবো এই সব অভিযোগ নিয়ে কি বললেন বিধায়ক ফিরদৌসি বেগম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে। দর্শকদের জন্য একটা অনুরোধ, পাশে থাকা লাল বোতামটি প্রেস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও খবরের সঙ্গে থাকুন।
তকমার দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন। তকমার দর্শক যারা আছেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
Takma.
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রাশমি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
প্রথমত আজকে আমরা একটা সোনারপুর উত্তর বিধানসভার পক্ষ থেকে আমরা যে মিছিলের আয়োজন করেছি। আমাদের SIR নিয়ে যেভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, অনেকগুলো স্কুলে আমি এখনো গেলাম, ঘুরে আসছি, অযথা মানুষকে হয়রানি, সেই হয়রানির বিরুদ্ধেই আমাদের পথে নামা। আমরা প্রতিনিয়ত মানুষের পাশে আছি, প্রতিনিয়ত মানুষের সঙ্গে আছি। যে SIR নিয়ে যেভাবে চক্রান্ত করে, SIR এর নাম করে NRC করার চক্রান্ত করছে কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, মানুষকে যেভাবে হয়রানি করছে, মানুষকে প্রতিনিয়ত অপদস্থ করছে এবং মানুষকে যাতে বিব্রত করা যায় সেই চেষ্টা করছে, তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। আমাদের প্রিয় সাংসদ, প্রিয় সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিনিয়ত বলেছেন মানুষের পাশে আছি এবং প্রতিনিয়ত তিনি মানুষের পাশে আছেন। এবং তার সঙ্গে আমাদের যারা BLA 2 একটা নির্ধারিতভাবে তাদেরকে তৈরি করে আমাদের মানুষের পাশে থাকার একটা আশ্বাস তিনি দিয়েছেন এবং প্রতিনিয়ত তিনি বাংলার মানুষকে সুরক্ষিত রাখার জন্য এবং SIR এর যে হয়রানি, সেই হয়রানি থেকে মানুষকে মুক্ত করার জন্য যাতে হয়রানি যাতে কম হয় তার জন্য তিনি মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেই মহামান্য সুপ্রিম কোর্ট থেকে সেখান থেকেও রায় আসে এবং আমরা তারপর থেকে রায় পেয়েছিলাম অযথা মানুষকে এইভাবে হয়রানি করা যাবে না। তাই আমরা তার বিরুদ্ধেই, আমরা মানুষের যে হয়রানিটা হচ্ছে সেই হয়রানির বিরুদ্ধেই আমাদের আজকে প্রতিবাদ। আমরা পথে নেমেছি।
ফিরদৌসিদি অনেকে
শুভেন্দু অধিকারী কালকে এই পথেই মিছিল করেছিলেন আনন্দপুরের ঘটনার প্রতিবাদে। আজ এই পথ ধরেই তৃণমূলের মিছিল, সেইটা কি বলবেন?
আজকে তিনি মনে করেছেন এমনি সময় তো আসেন না, এমনি সময় মানুষের পাশে থাকেন না, এমনি সময় কাজ করেন না, কিন্তু যখন যেখানে কোনো একটা ঘটনা ঘটে সেই সুযোগ নিয়ে তিনি চলে আসেন এবং সেই জন্য তিনি মিছিল করেছেন। কিন্তু আমরা প্রতিনিয়ত চাই মানুষের পাশে থাকতে, আমরা প্রতিনিয়ত মানুষের পাশে থাকি। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন উন্নয়ন নিয়ে আমরা মানুষের পাশে আছি এবং সর্বতোভাবে যাতে মানুষ ভালো থাকে সে চেষ্টা করি আমরা। এবং আমাদের যে ঘটনাটাকে কেন্দ্র করে আপনারা বলছেন, আমরা প্রথম দিন যে ঘটনাটা ঘটে, ঘটনা একটা হঠাৎ কোনো ঘটনা ঘটাটা কারোর হাতে থাকে না, এটা একটা ঘটনা ঘটেছে, কিন্তু আমাদের দেখতে হবে সেই ঘটনাটা ঘটার সাথে সাথে সেই এলাকায় সেই মানুষের পাশে থাকা এবং তারা কারা সেই মানুষের পাশে থাকছে সেটা দেখতে হবে। তাই আমরা সেই 26 তারিখ যখনই ঘটনাটা ঘটার খবরটা আমরা পাই, আমরা সেই তখন থেকে সেই অঞ্চলে আমরা সেখানে পৌঁছে যাই এবং সেখানে যে মানুষগুলো মারা গেল অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক। আমাদের এটাতে কোনো ভাষা নেই, একটা মানুষ মারা যাওয়া এবং এতগুলো মানুষ মারা যাওয়া সব মিলিয়ে আমাদের আলাদা কোনো ভাষা নেই, কিভাবে দুঃখ প্রকাশ করব, অত্যন্ত বেদনাদায়ক। কিন্তু এই সময় দাঁড়িয়ে আমাদের রাজনীতি না করে আমরা চাইবো যে মানুষগুলো মারা গেছে তাদের পরিবার পরিজন তারা কিভাবে সুস্থ থাকবে, তাদের কিভাবে আমরা পাশে থাকবো, তাদের কিভাবে সুস্থ রাখতে পারবো, সেই নিয়েই আমরা চিন্তিত ছিলাম। আমাদের সঙ্গে সঙ্গেই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি শুনেছেন, আমাদের দল পুরো সেটা নিয়ে দেখেছেন এবং দল পুরোটাই ব্যবস্থা নিয়েছেন। একদিকে যেমন দলের যে মানে যে মানুষগুলো অসহায় হয়ে গিয়েছিল তাদেরকে আমরা সেখানে প্রতিনিয়ত খাওয়া দাওয়া এবং তাকে চিকিৎসা করে, মাঝে মধ্যেই তারা অসুস্থ হয়ে পড়ে যাচ্ছিল, তাই তাদেরকে চিকিৎসা দিয়ে তাদের ট্রিটমেন্ট করে সেই ফ্যামিলিগুলোকে আমরা সুরক্ষিত করেছি। এইগুলোই ছিল আমাদের কাজ। তাই আমি বলবো, শুধু মিছিল করে রাজনীতি করতে আসার সময় অনেক আছে, কিন্তু এতগুলো মানুষ মারা গেছে, এখানে রাজনীতি নয়। আসুন সবাই মিলে, আমরা সবাইকেই বলবো, আপনাদেরকেও বলবো, যেটা পজিটিভ, যেটা ভালো হবে সেটা দেখান এবং প্রত্যেকটা মানুষের পাশে থেকে আমরা রাজনীতি না করে যারা মারা গিয়েছে তাদের প্রিয়জন, তাদের বাড়ির প্রিয়জনকে তারা হারিয়েছে, তারা হাহাকার করছে, আমরা তাদের পাশে থাকি, তাদের সঙ্গে থাকি। তারা কি বলতে চাচ্ছে, তাদের কিভাবে সুরক্ষিত করতে পারবো আমরা সেটা দেখি। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন, এখানে তিনি জানিয়েও দিয়েছেন যে তাদের পাশে তিনি আছেন। অলরেডি আমরা দেখেছি আমাদের একজন, আমাদের একটা দিদি, তিনি একটা চাকরির জন্য আবেদন করেছেন, ওনার চাকরিটাও রাখা হয়েছে, সেভাবেও ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা কেউ একজন কোথাও মারা গেলে আমরা সেটা নিয়ে রাজনীতি করতে চাই না, আমরা চাই সেটা আসুন সবাই মিলে, সেটা এই সরকার হোক ওই সরকার হোক যে কোনো সরকার হোক, সবাই মিলে সেই মানুষগুলোর পাশে থাকি আর অসহায় মানুষগুলো সুরক্ষিত রাখি এবং পরে তারা কিভাবে ভালো থাকবে। এখন তো ঘটনা ঘটলো, এখন অনেককে খুঁজে পাওয়া যাবে, কিন্তু এরপরে তো আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেই তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিই পাশে থাকবেন। তাই এখন তিনি পাশে যেভাবে প্রথম থেকে ছিলেন শেষ পর্যন্ত থাকবেন, এটুকু আমি বলতে পারি।
ফিরদৌসী, নির্বাচন কমিশনের এই যে চক্রান্ত চলছে SIR-এর নামে, অনেকে ভাবছে যে এই চক্রান্তের মধ্যে দিয়ে পরবর্তীকালে একটা হিংসা তৈরি করে রাষ্ট্রপতি শাসন জারি করার একটা চেষ্টা চালাচ্ছে বিরোধী। কি বলবেন?
বিরোধীদের সবসময় চেষ্টা চিন্তা, যেহেতু তারা বাংলার কোন রকম ভাবে ঢুকতে পারে না, বাংলার কোন রকম উন্নয়ন করতে পারে না, বাংলার মানুষের কাছ থেকে তারা বঞ্চিত, বাংলার মানুষ তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাই তারা প্রতিনিয়ত চেষ্টা করছে যে যেন তেন প্রকারে বাংলাকে দখল করা। কিন্তু অন্য রাজ্যের মানুষগুলো তো ভালো নেই, যে রাজ্যতে বিজেপি শাসিত সরকার আছে সেই রাজ্যগুলোতে মানুষ ভালো নেই, তারপরেও বাংলার মানুষকে একটা চক্রান্ত করে অশান্ত করার জন্য বাংলার মানুষের প্রতি মানে একটা দুর্ব্যবহার এবং সেই মানসিকতা নিয়ে বাংলা।